আমরা বিগত দিনে দেখেছি যে জেলা খেটেছে, ব্লকের সভাপতিরা খেটেছে, বেশ কিছু জায়গায় নেতৃত্ব কিন্তু একুশে জুলাই ধর্মতলায় মঞ্চে গিয়ে পৌঁছায় না। আমি কিন্তু এটি মানব না। ধর্মতলায় একুশে জুলাই যাওয়ার উদ্দেশ্যটা কি, তার বিগত দিনের ইতিহাসটা কি, এটা তাদের যদি জানা থেকে থাকে, তারা যদি পদে থেকে বলে এলাকায় আমরা থাকবো, এলাকায় যদি কারো থাকার, নেতৃত্বের থাকার যদি কোনো রিপোর্ট আমার কাছে এসে থাকে থাকে তার কিন্তু বিহিত ব্যবস্থা নিতে কিন্তু আমার একদিন কিন্তু সময় লাগবে না। আমি কিন্তু সকলকে করজোরে অনুরোধ করছি, কারণ কর্মী সমর্থকেরা যাওয়ার জন্য উদ্গ্রীব হয়ে থাকে। আর আমরা কিছু, আমি সেরকম কারোর নাম বলছি না, আমি কোনো, আমরা এটা, এটা বিগত দিনে ঘটেছে যে কিছু কতিপয় লিডার আছে যারা কিন্তু অন্যান্য সময় কিন্তু লিডারশিপ ফলাবে, আর কিন্তু এই একটা ভাইটাল দিন, বছরে একটা দিন, যে দিনের জন্য কাউকে ডাক দিতে হয় না, আমি আমরা কর্মীদের যাতায়াতের ব্যবস্থা করে দিতে পারি না, তাদের যে উদ্গ্রীব মানসিকতা বহিঃপ্রকাশ ঘটে যে আমরা যাব, আমাদের বাসের ব্যবস্থা করে দাও, আমরা যাব, আমাদের ট্রাকের ব্যবস্থা করে দাও, কিন্তু কিছু লিডার তারা কিন্তু কলকাতা গিয়ে পৌঁছায়নি। আমি সকলকে বলবো ব্লকে গিয়ে অঞ্চলের প্রেসিডেন্টদেরকে বিশেষ করে বলে দেবেন যে তারা যেন কলকাতাটা যায়, দিদিমণির বার্তাটা যেন আগামী দিনে শুনে আসে। এবারের ছাব্বিশ তাৎপর্য, এবারে এবারের একুশ কিন্তু তাৎপর্যপূর্ণ একুশ, এবারের একুশ কিন্তু আগামী দিনে ছাব্বিশের বার্তা দিদিমণি এবং সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় কিন্তু দেবেন। তাই সকলকে বলবো, অনুরোধ করব, অবশ্যই কিন্তু একুশে জুলাই সকলকে সম্মিলিতভাবে নিয়ে যান।